আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আবার আসলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে তো আজকে মুরগির দাম ব্যাপক হারে বেড়েছে এবং বাচ্চার দাম কিছুটা কমেছে তো আজকে কোন জেলায় মুরগির দাম কত টাকা রয়েছে এবং কোন কোম্পানির বাচ্চা রেট কত টাকা রয়েছে বিস্তারিত জানবে ইনশাল্লাহ আশা করি আমাদের সঙ্গে থাকবেন সুপ্রিয় দর্শক আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাজিয়ে রাখবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে পেয়ে যায় আপনি সেখান থেকে দেখতে পারবেন তো আজকে সর্বপ্রথম জানাবো ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারির দাম নিজ নিজ জেলায় জেনে নিন আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা আজকে মুন্সীগঞ্জে বলে বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা ঢাকায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা সোনালী বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা গাজীপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা চট্টগ্রামে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত সোনালি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা এরপরে আমরা জানিয়ে দেবো কালার পাট এবং টাইগার মুরগি গোস্ত কত টাকা বিক্রি হচ্ছে পরবর্তী ভিডিও আমরা ব্রয়লার দাম বলা পরে পুরো জানিয়ে দেবো ইনশাল্লাহ সঙ্গে থাকবেন এরপরে বাচ্চার দাম আমরা লাস্টে জানিয়ে দেবো আজকে ভিডিও থেকে এই ভিডিও থেকেই রাজশাহীতে আজকে বলা বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা সন্ধ্যায় বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা খুলনা আজকে বলে বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা শুনলায় বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা বরিশালে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা শুনলে বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা ময়মসিং আজকে বলে বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা শুনলায় বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা সিলেট সিলেটে আজকে বলে বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা সন্ধ্যায় বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা রংপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সন্ধ্যায় বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা বিরাশি টাকা পর্যন্ত বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সন্ধ্যায় বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত টাঙ্গাইলে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সন্ধ্যায় বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাশি টাকা পর্যন্ত কিশোরগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত নরসিংদী ঢাকার আশেপাশে নরসিংদী জেলায় আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি বিরাশি টাকা পর্যন্ত ফরিদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা আপনি আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা শূন্য বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা কুমিল্লা আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা শূন্য বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা নোয়াখালীতে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা শূন্য বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা কক্সবাজার কক্সবাজারে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা সোনে বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা সাতক্ষীর আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা শোন বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা সাতপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো আটষট্টি থেকে একশো বাষট্টি বাহাত্তর টাকা সোনে বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পঞ্চগড়ে আজকে বলে বিক্রি হচ্ছে একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত সোনালে বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর সাতাত্তর টাকা পর্যন্ত ঠাকুর গায়ে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত সোনালী বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা আজকে সুনাম গাছ বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা আজকে দিনাজপুরে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা গাইবান্ধায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত সন্ন্যায় বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা আজকে কুড়িগ্রামে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা সন্লে বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা এরপর আমরা জানিয়ে দেব আট বিভাগে আজকে কালার বাট এবং টাইগার মুরগি কত বিক্রি হচ্ছে আজকে মোটামুটি মুরগির দামটা বেড়েছে তো বাচ্চার দাম কিছুটা কমছে আরও কিছু জ্বালার ব্রয়লার দাম বলব আমরা এখন তো আজকে হবিগঞ্জে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা শোনালে বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা আজকে মলিবাজারে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত সন্ধ্যায় বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা আজকে ডাকা মানিকগঞ্জ ডাকার পাশে মানিকগঞ্জে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা সোনায় বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগি এবং সোনার মুরগির দাম এবং আমরা এখন জানাই দেব ঢাকায় আজকে কালার বাট এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা রংপুর বিভাগে আজকে কালাবাট এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা খুলনায় আজকে কালাবাট এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে চট্টগ্রামে আজকে কালাবাট এবং টাইগার মাংস বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে বরিশালে আজকে কালাবাট এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে সিলেটে আজকে কালার পাট এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে এই ছিল মোটামুটি আজকে এবং ময়মনসিংহে সিংয়ে আজকে কালার পাট বিক্রি হয়েছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন এবং টাইগার বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা ময়মেন সবচেয়ে বেশি আজকে কালাভাট এবং টাইগার মুরগি বাজার রয়েছে তো এখন আমরা জানবো বাচ্চা রেটটা আজকে কোন কোম্পানি কত টাকা বাচ্চা রেট চলছে তো দর্শক বাচ্চা এখন খুবই পাওয়া মুশকিল বর্তমানে বাচ্চা একটু ক্রাইসিস পড়েছে যে বাচ্চার দামটা আগের তুলনায় দু একটা কমেছে আজকে বাচ্চা একদিনে বাচ্চার কোন কোম্পানি কত রেটটা জানিয়ে দেবে ইনশাল্লাহ কালার বাট এবং টাইগারের দামটা আগে জানিয়ে দিচ্ছি কালার বাটটা আজকে মোটামুটি চলতে আছে বাষট্টি থেকে তিরষট্টি টাকা পর্যন্ত এবং টাইগার চলতে আছে পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা পর্যন্ত এবং কোন কোম্পানি কত টাকা অবশ্যই জানিয়ে দেবো আমাদের সঙ্গে থাকবেন আজকে ব্রয়লার আগে রেটে জেনে নেই বাচ্চার আজকে ব্রয়লারের দাম তুলনামূলক আগে থেকে একটু কমছে আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে বাষট্টি টাকা সিটিআই আজকে বলার বাচ্চার দাম ষাট থেকে বাষট্টি টাকা আপনার কোম্পানির একদিনে বলার বাচ্চার দাম ষাট থেকে টিষট্টি টাকা নাহারের বলার বাচ্চার দাম ষাট থেকে বাষট্টি টাকা নারিশের বাষট্টি থেকে তিষট্টি টাকা এ ওয়ান কোম্পানির ষাট থেকে বাষট্টি টাকা ফেরাগনের বাচ্চা বলার চৌষট্টি থেকে ছেষট্টি টাকা প্রবীণ কোম্পানির বলার বাচ্চা দাম বাষট্টি থেকে চৌষট্টি টাকা এম হেসারি কোম্পানির বাচ্চার দাম থেকে টিষাটির টাকা কলড্রি বাচ্চার দাম ষাট থেকে বাষট্টি টাকা আজকে কালার বাট এখন আমরা বলব কালার বাটের কোন কোম্পানির কতটা চলছে আজকে কালার পাট প্রোবিডা কোম্পানির ষাট থেকে বাষট্টি টাকা কাজী কোম্পানির ষাট থেকে টিষট্টি টাকা এবং নাহারের একই প্রায় রেট রয়েছে আজকে ষাট থেকে বাষট্টি টাকা টাকার ভিতরে রয়েছে কালার বাট এবং টাইগার রয়েছে আজকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে টাই কোম্পানি মালিকানা থাকে এগুলো টাইগারের আসলে টাইগারের কোন কোম্পানি কম থাকে এবং মালিকানা থাকে আপনারা যারা নিতে চাচ্ছেন নিজ নিজ জেলায় খোঁজখবর নিলে অবশ্যই পেয়ে যাবেন টাইগারের বাচ্চার অবশ্যই এই গ্রেডের বাচ্চার পেরেজ দেখে বাচ্চা কেনার চেষ্টা করবেন আগে পেরেজে যাবেন যাওয়ার পরে যদি বাচ্চা পছন্দ পেরেজ পছন্দ হয় মুরগিগুলো পছন্দ হয় তারপরে আপনারা বাচ্চা কেনার চেষ্টা করবেন আর খাদ্য দাম অনেক দশ আগের তুলনায় সে সাথে মেডিসিন সব কিছুই দাম বেড়েছে অবশ্যই ভালো মানের বাচ্চা কিনবেন খামারে তুলবেন তাহলে লাভবান কিছু করতে পারবেন এবং খাদ্য মানগুলো যে খাদ্য ভালো মানগুলো সেই খাদ্যটা আপনি তোলার চেষ্টা করবেন তো দর্শক এখানে রয়েছে আমার কালার বাট মুরগি রয়েছে দেখতে পারছেন আজকে বয়স তেরো দিন তো মোটামুটি আলহামদুলিল্লাহ আড়াইশো গ্রাম হয়ে গেছে অ্যাভারেজে পার পিজে তো সবাই দোয়া করবেন এখানে ছশো বাচ্চা রয়েছে তো আমি বাচ্চা পেতে লেট করেছি সেখানে বাচ্চা দামটাও মোটামুটি আয়ত্তে ছিল তো আজকের মধ্যে বিদায় নেবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজে রাখবেন যারা তিন মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবে সেখান থেকে আমরা দেখতে পারবেন আল্লাহ হাফেজ ومالتي منجيته كذا هو اذا ركته صح